কিরে বড় লোক, কেমন আছো?
এই বেলা আমি বড় লোক না তুই বড় লোক?
এরে বেটা, তুইও গরিব আমিও গরিব বেটা, কিরম আছো?
ভালোই আছি, তোর কোনো খোঁজ খবরই নাই। ঢাকাতে বড় লোক হয়ে গেছে গা।
আরে বড় লোক হয়নি, ঢাকায় গেছিলাম চাকরির খুঁজে, চাকরি আর একটা পাইছি, তো সেই চাকরিতে আমার তিন লক্ষ টাকা লাগবে, তো দুই লাখ টাকা ম্যানেজ হয়েছে, আর বাকি পঞ্চাশ হাজার টাকা বাবাই দিবার চাইছে, তা বাকি পঞ্চাশ হাজার টাকার জন্য একটু ঘোরাঘুরি করতেছে।
এই ব্যাপার,
দোস্ত, তোর কাছে কি পঞ্চাশ হাজার টাকা হবো?
আমার কাছে তো এখন টাকা পয়সা নাই। আম্মা ছাগল বেচে দিছিল তো ছাগল বেচে তিরিশ হাজার টাকা পাইছি। আর পারলে তুই তিরিশ হাজার টাকা নে, আর পারলে এই ফোনটা বেচে দিস, বেচে দিয়ে তোর চাকরিটা কনফার্ম করিস, বুঝছস?
দোস্ত, তুই তোর ফোন আর মানি ব্যাগ আমারে দিয়ে দিলি, তোর মায়ে তোরে ছাগল বেচার জন্য টাকা নিবার কইছে, তুই টাকাও দিয়ে দিলি ফোনও দিয়ে দিলি, তাহলে তুই চলবি?
আরে বেটা তুই টেনশন করতে পারিস কে? তোর টেনশন করা লাগতো না, ফোন আমার আজকে গেলে কালকে ম্যানেজ হয়ে যাবো, বুঝছস? আমার ফোনের থেকে তোর চাকরিটা ইম্পর্টেন্ট বেশি, তোর চাকরিটা আগে কনফার্ম কর। আর বাসার থেকে কিছু বললে ওইটা আমি ম্যানেজ করে নিব, সমস্যা নাই।
দোস্ত, তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না রে।
আরে পাগল, ঋণ কষ্ট, ঋণ তো বন্ধু তো বন্ধুর উপকারে আসে, তাই না? আমি যখন তোর একটা উপকার করলাম, শোন তুই হইলে আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, বুঝছ? আমি যদি তোর উপকারে না আসি তাহলে কে আসবে, তাই না?
বন্ধু, তোর উপকার আমি জীবনে কোনোদিন ভুলতে পারবো না রে।
কিরে বন্ধু, কেমন আছো?
রে তুই আবার কে?
আমার চিন্তা করিস না।
তুই আমার তুই ডাকস কোন সাহসে? তুই আমাকে চেনস আমি কে?
হ্যাঁ, তুই আমাকে চিনতে পারছিস না, সেদিনের কথা আজকে ভুলে গেলি?
আরে ছোট লোক, দুদিন ঘুরছি ফিরছি খাওয়া দাওয়া করছি, তাতে বন্ধু ভাইবে নিলি? আমি কে জানো? ঢাকায় আমার চারটা বাড়ি আছে, তিনটা ফ্ল্যাট আছে, তুই আমাকে তুই বলস কোন সাহসে? এই ব্যাগ দেখতেছ? সেই ব্যাগ ভর্তি টাকা আছে, তোর মতো ছোট লোক দিয়ে কুড়ি টান কিনে নিতে পারে। যা এখান থেকে ভাগ।
এটা মানুষের কি অহংকার, কালকের কথা আজকে ভুলে গেলি।
না।
একদিন ওর কাছে টাকা ছিল না, আমি টাকা দিয়ে হেরো চাকরি কিনে দিলাম, আর আজকে চাকরি করে কত টাকা টাকা পয়সার মালিক হয়ে গেছে। হ্যাঁ, আমার চিনি তো যাই হয় ভালোর জন্যই হয়, বড় অহংকারের পতন একদিন ঘটবে।
এই আসিফ, অনেকদিন হয়ে গেল রে, শালার কোনো মুরগা টুরগা পাইতাছি নে, হাতে কোনো টাকা পয়সাও নাই, দিনকাল কি এভাবে আমাদের যাবে?
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি।
আশেপাশে খুঁজে দেখ কোনো মুরগা পাস কিনা, যাকে পাবি তাকে উঠিয়ে নিয়ে আসবি, বুঝছস?
ওকে বস।
যা হাইয়ে যায় দেখ।
বাসু কিরে করছু? আরে বেটা, তোর রিকোয়েস্ট, আমি তোর এলাকায় আইছি।
আগে কথা বুঝিস না।
বলতেছ দেরি হবো। তুই আমার চিনো? আমার একটা সময় আমি এক হাজার টাকা ইনকাম করি এক সেকেন্ডে। তুই আমার যে সময়গুলো নষ্ট করছিস সেই সময় আমি যে পরিমাণ টাকা ইনকাম করতাম। তাড়াতাড়ি আয়, আমি দাঁড়ায় আছি।
উস্তাদ, নতুন একটা মুরগি পাইছি, আপনার যাইতে হবো।
কি কস, আমার এলাকায় নতুন মুরগা?
উস্তাদ,
তাহলে চল মালটা লুটে পুটে নেই। চল ধরে নিয়ে মালটা ধরে নিয়ে। হ্যাঁ মালটা ধর, মালটা নিয়ে ধরে ফেলছেন কেন?
এই এই
অ্যাকশন।
মালটা নিয়ে এসেছি।
এ আমার শ্বাস নষ্ট হয়ে যাচ্ছে তো। সব বেশি কথা বলছিস তুই। তুই কে? তুই আমাকে চিনিস? আমি কে?
আপনি কি? আপনি আমাকে চিনেন?
আমি বলে কে?
আমি কি?
হ্যাঁ ওই কে রে?
বেয়াদব, আমাদের উস্তাদের সাথে উঁচু গলায় কথা বলা।
ওরে বুঝাই দে।
বেয়াদব, অসভ্য।
আরে ওরে মার মার সবকিছু নে।
এ তুই আবার কে?
ওই রাম বেড়া, আমি কে? আমি ওর ভাই।
মাত্র শিওরে ভাই, আমার ব্যাগে অনেকগুলো টাকা আছে, ব্যাগটা আমার নিয়ে নিচ্ছ।
দে ব্যাগ দে।
এই যা, ব্যাগ দিতে বলছি।
এই যা রে মার, যা তুই রে মার। বল, ওরা আমাদের নাটক বল্টুকে উড়িয়ে দিয়েছে।
কে?
ওই যে যার কাছ থেকে।
চল দেখি, মাদার চোদ্দের কাছে দেখে নেব।
দোষ, ওরা তো আমার ব্যাগ নিয়ে গেছে। দোষ,
চিন্তা করিস না, দাঁড়া দেখতেছি। ওদেরকে ধরে আসে কচি কচি করবো। কোন মাদার
বস, এই এই সেই।
এটা
জি বস। তুই আমার বসকে মেরেছিস।
এই তুই আমার বন্ধুরা মারছস?
তোমার তুলে লাও।
বন্ধু নতুন ব্যাগ, আমি আসি, থাক ভালো থাক।
বন্ধু কি কি বল?
বন্ধু, তুই আমাকে ক্ষমা করে দে।
আরে ক্ষমার কি, তুই যখন তোর ভুল বুঝতে পেরেছিস তাহলে আর ক্ষতি কি, চল। আই.